আরে বাবারে, এখনই তো সময়, অত চিন্তা করো না। হ্যাঁ পাটি, হ্যাঁ হ্যাঁ তুমি ইয়ে করো, ওই হ্যাঁ সিভিটা পাঠা দাও। হ্যাঁ সিভি, হ্যাঁ সিভি, কি কও না না ভাবির আশা লাগবে না।
বুঝি ফালাইছে।
এই পাটি ভালো করে, এই পাটি ব্যথা। বসেছি বসেছি ওইটা। হ্যাঁ সিভি পাঠা দাও, হ্যাঁ সিভি পাঠা দাও। হ্যাঁ এই কমলা ফোন দিছে, দেখ তো কান বেড়ে কমলা রিংটো।
মনে ভয় করবে তোদের কথা বললে।
হ্যাঁ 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 কে
আচ্ছা বিশাল লোক,
না হ্যাঁ তুমি সিভিটা দিয়ে দাও, বুঝতে পারছো তুমি?
বাংলা কথা বুঝে।
আরে বাবা হ্যাঁ জীবন বৃত্তান্ত, হ্যাঁ ওইটা আমার কাছে দিয়ে দাও। তোমার ভাইস্তে আছে, ভাইস্তের কাছে দিয়ে, হ্যাঁ ভাইস্তের সাথে যোগাযোগ করলেই হবে। হ্যাঁ ভাইস্তে না, হ্যাঁ ভাইস্তে একটু মিষ্টি, হ্যাঁ না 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 ঠিক আছে, ওটা কইতে ছোট মানুষ বুঝো না। হ্যাঁ ঠিক আছে, ব্যবস্থা করে দিচ্ছি, তোর কাছে এসে যখন যোগাযোগ করবি তুই চিন্তা করিস না। হ্যাঁ
কাকা একটা কথা আছে,
কি ক?
কথা হচ্ছে যে এই যে ফারুক আপনি উপদেষ্টা বানালেন, আপনার নাকি তিশার সাথে গভীর সম্পর্ক আছে যে?
হ্যাঁ এগুলো কথা সব জায়গা ফাঁস করতে হয় কত রে বা, তুমি একটা কত চাল পাল। তিশার সাথে আমার সম্পর্ক আছে কি না আছে সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, তোরা আমার নিজের পেটের চাল, তোরা কথা কব কিন্তু এসব ব্যাপারে।
এখানে আমার আছে, এখানে কেউ কি আছে আশেপাশে? কেউ আছে কি? আমি আর আপনিই তো।
এসব নিয়ে বেশি কথা কথা না। আমার সাথে তোর কি লাগবে সেটা ক, কি বিষয়ক উপদেষ্টা হবো তুই?
আমাকে একটু উপদেষ্টা বানায় দেন। সিঙ্গেল সিঙ্গেল উপদেষ্টা, সিঙ্গেল বিষয়ক,
আরে সিঙ্গেল কাক করে বা,
সিঙ্গেল তারা প্রেম করে না, একা একা ঘুরে বেড়ায়, ওর সাথে কেউ নাই।
মানে বেকার বিষয়ক, বেকার বিষয়ক উপদেষ্টা, বেকার বিষয়ক।
হ্যাঁ হ্যাঁ, বেকার সিঙ্গেল,
আরে সব সালফালের মাথা দিয়ে কি বাড়াচ্ছে বুঝলে? জসিমে জসিম থাকলে বলে লটারি বিষয়ক উপদেষ্টা হলো নি। আনোয়ার হোসেন আছে না আমার সেই অভিনেতা, আনোয়ার হার্ট অ্যাটাক বিষয়ক বলে উপদেষ্টা।
হ্যাঁ হার্ট হার্ট অ্যাটাক উপদেষ্টা।
হ্যাঁ তারপরে হচ্ছে হলো কি হচ্ছে রিয়াজের কান্না বিষয়ক উপদেষ্টা না কি যেন সব করছে, নানান সব বাইরে। সাবানাক বলে সেলাই মেশিন বিষয়ক উপদেষ্টা, হ্যাঁ নানান সব কথা করছে।
পয়েন্টের কথা থেকে লাই
হ্যাঁ যে হারে গণহারে মনে করো উপদেষ্টা বিতরণ শুরু আছে, হ্যাঁ তাতে তো মনে করো যে হ্যাঁ আমি বললাম দুই জায়গায় কথা বললাম, হ্যাঁ কোনো সমস্যা নাই, তুমি চাল পালাছো, যুবক চাল পালাছো, তোমাদের কোনো সমস্যা নাই। হ্যাঁ উপদেষ্টা না হয় যদি উপদেষ্টার মতো স্বাদ উপভোগ করতে চাও তাহলে সমস্যা আছে তোমার?
না না,
হ্যাঁ সব ধরনের সুবিধা পাবে তুমি। হ্যাঁ আরে বাবা রে বাবা, সব হবি সব হবি। এখন তো যুগ হচ্ছে উপদেষ্টা নিয়োগের, হ্যাঁ বুঝছ না কেন?
ঠিক আছে। দেখো না উপদেষ্টা না, কার পিএস নাকি চারশো কোটি টাকার মালিক।
সে তো গত বিগত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী,
ওই তো। এখন আমি তোমার হয়তো কিছু না করতে তাহলে লাভ কি আমার?
সে তো বটেই, করবেই তো করবেই তো। তবে একটা কথা কি শোনো, উপদেষ্টা না হয় উপদেষ্টা হইতে গেলে তো যোদ্ধা হইতে হয়, একটু সৎ থাকা লাগবে। তুমি এ ধরো যে কিছু প্রেতাত্মা ঢুকিচ্ছে এর মধ্যে দিয়ে, মনে করো বিগত সরকারের প্রেতাত্মা ঢুকানি হচ্ছে, কারণ এটা কার প্রেসক্রিপশনে ঢুকিচ্ছে, কিভাবে ঢুকিচ্ছে এটা তো আমরা জানি না। হ্যাঁ এখন যদি ঢুকে যাও, এরকম ভাবে যদি ঢুকে যাও, তুমি তো শুনেছি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলে বাবা আগে।
না তা ঠিক। হে বাপু না, কথাবার্তা
আমি জানি বাবা জানি, তো পটি লাগালেই হবি, পটি লাগায় এখন তো তোমরা তো প্রগতিশীল, কি হতো কি হতো রে বা কি হতো প্রগতিশীল নাকি প্রগতিশীল নাকি না যে কি বাজানো কয় এক বাবারে নতুন মুক্তিযোদ্ধারা কি করে সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক হয়েছ পটি লাগায়।
প্রগতিশীল।
আগে তো শুনেছি বিভিন্ন মাল টাল নিয়েও তোমরা যায় মানুষের কাছ থেকে সব টাকা পয়সা কাড়ি নিয়ে যাও, এখন তোমরা তো বড় সমন্বয়ক বাবা, তোমার হয়তো শোনো, সচিবেরা চিরজীবন দুর্নীতি করবে, বুঝতে পারছ?
হেলমেট
সচিবের কলমের খোসা দিয়ে কাজ হবে, সমন্বয় হচ্ছে আট। আজকে তিন মাস হয়ে গেছে এই সরকারের, হ্যাঁ খালি সমন্বয়ক নিয়োগ চলেছে, তার মধ্যে খালি ভিতরে ভিতরে লোক ঢুকিচ্ছে। আগে মেলা কথা কছে, বড় বড় কথা কছে, আমি এই ক্ষমতায় গেলে কি যে করবো, জনগণের কি যে ভালোবাসবো, ভালোবাসার নমুনা দেখিচ্ছি, বুঝলে? দেশে আজ পর্যন্ত সব কোনো কিছু ঠিক হচ্ছে না। আজকে অস্থিতিশীল করার চেষ্টা চলেছে একটা চক্র, সবসময় ইয়ে করছে, কি করে কি করে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র টেক আপ করতে পারতেছে না।
ষড়যন্ত্র,
হ্যাঁ, এই দেশের আনাচে কানাচে সন্ত্রাসীরা উৎপাত শুরু করে দিছে, সেগুলা বন্ধ করতে পারছে না।
তা ঠিক।
এরা খালি সস্তা জিনিসপাতি লিয়ে আছে, জনগণের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে পারছে না। আর এরা কার বই কি সমাচার কি করে দিয়ে কি করে
দেশে এত খুন গুণ, আজ তিন দিন হচ্ছে খালি খুন আর গুম হতেই আছে কাকা।
কও তো কও তো এগুলো কথা ভালো লাগে?
দেখি
হ্যাঁ, তোমরা এই সচিবেরা কোনোদিনই, তুমি একটা চিন্তা করো, যারা আজকে সরকারের পিছন থেকে চালাচ্ছে তারা কোনোদিন এই দেশটা মনে করো যে শান্তি হতে দিবি না, যতই তুমি চেষ্টা করো, বুঝতে পারছো?
হ্যাঁ তা তো অবশ্যই
কারণ কলকাঠি ওরা লাড়িচ্ছে, আমরা তো সংস্কার কাগজে কলমে করে লাভ আছে?
না।
আর সস্তা জিনিস লাগিচ্ছে, কার ছবি করতে সরে নেওয়া হবি, কার নীতি কোনটি যাচ্ছে এইসব। আরে বাবারে, কামের কাম করতে হবে না।
রিজভি কি আছে দেখছো কি?
হ্যাঁ, ওইসব বিতর্কের মধ্যে আমরা না যাই, আমরা ছোট মানুষ।
হ্যাঁ
তবে হ্যাঁ, এই চান্সে কিছু ব্যবসা করা লাগবে, মাল কিছু কামালি হবে, সুযোগে সদ্ব্যবহার।
সুযোগে সৎ ব্যবহার করতে হবে। ওই যে কথা খাতে জানলে বারবার, না জানলে একবার। এই
তোমার কোনো, তোমাকে অবশ্য আমি পিছন বিষয়ক উপদেষ্টা বানাতে চাচ্ছি আমি, কারণ উনি খালি পিছনে থাকে। হ্যাঁ, পিছনে থাকো না তুমি, তুমি সবসময় খালি ক্যামেরা ধরে পিছনে বসে থাকো। তোমাকে এত করে সামনে আসো, একটু সামনে আসো, তোমার সামনে যাবে, তোমার পিছন বিষয়ক উপদেষ্টা করা হবে, ঠিক না?
কোন পিছন, কোন পিছন আবার
আরে হবি নি, পিছন বিষয়ক উপদেষ্টা।
ওই বিষয়ে আমি অতৃপ্ত আছি। যদি পাই ক্ষমতা তাহলে লাগাই দেব।
আচ্ছা দিও তুমি তো না।
আচ্ছা কাহা, আমার একটা কথা আছে কাহা।
তবে একটা কথা কি, কও কও কও, সিএন না থাকলে কিন্তু উপদেষ্টা হওয়া যাবে না, কও।
না, সিয়ার তো আগে বানা আসন না তৈরি করিয়া, জায়গা তৈরি না করিয়া ব্যবহার করার তো যুক্তি নাই।
হ্যাঁ হ্যাঁ, করো ঠিক না। হ্যাঁ কও, আমার ঘুম ধরে যাচ্ছে আরামে।
তো কাহা কথা হইলো খুব সংক্ষিপ্ত, উপদেষ্টাদের নিয়ে ফাইজলামো করবে না, আর ফাইজলামো করলে কিন্তু তোমার জায়গা কিন্তু এই বাংলায় ঠাঁই হবে না, এই কথাটা মনে রাখো।
কও, হ্যাঁ কও, তোমার উপদেষ্টা তাড়াতাড়ি কথা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আর হ্যাঁ
আর একটা কথা হলো যে উপদেষ্টা তো দেশ তো তোমার কথা অনুযায়ী চালাইতেছে হলো সচিবেরা, তো সচিবেরাই যদি চালায় তো এই যে যে ছাত্র জুলাই জুলাই আন্দোলনে
হ্যাঁ হ্যাঁ,
অভ্যর্থনা।
যে ছাত্র আহত অবস্থায় একটা রিক্সায় করে ওই যে ঘুরে বেড়াইলো সারা শহর, কোনো হাসপাতাল ভর্তি নিল না, ওই রিক্সাওয়ালাকে উপদেষ্টা বানাইলে কেমন হয়?
আমরা জুলাইয়ের চেতনাকে মুছে দিব যে কোনো উপায়ে। তুমি কি মনে করেছো আমরা কার্যক্রম শুরু করিনি? জুলাই বলে কোনো চেতনা থাকবে না।
হ্যাঁ।
আমরা নতুন নতুন সমন্বয়কের মাধ্যমে এমন বাংলাদেশ করবো, এমন বাংলাদেশ করবো, তোমরা জুলাইয়ের চেতনা হাওয়ায় মিলিয়ে দেবো।
চাচা কাম হওয়াই লাগবি, বাড়ি ঘর দেওয়া লাগবি।
চিন্তা করো না, আমরা কিন্তু আছি, জীবনেও পারবে না আমাদের সাথে। আমরা কি হিয়ত করতে আছি? হুম, আমরা এমনি আছি?
এই দেখেন পেট কি এমনি বাড়িছে?
আমরা সমন্বয়কের বেশি আছি।
হ্যাঁ, সমন্বয়ক, উপদেষ্টা, পিয়ন, হ্যাঁ হ্যাঁ লোক না মাথা দেখি কি জান বান্দা।
আমরা কিসের বেশি আছি? আমরা সব কিছুর বেশি আছি, উপদেষ্টা সবকিছুর, আরে সবকিছু আমরা। আমরা তুমি তুমি কাক কি দেখাচ্ছ? হ্যাঁ, জুলাই হাওয়ায় মিলায় দিব। কিসের জুলাই, কিসের স্বাধীনতা, বিপ্লব?
চাচা সেদিন না হাই প্রেশারের লোক বসেন,
হুম, চল।
এসব লোকের কোথায় খাওয়া যাবে?